এই দেখো আজকে আবারও একটা ভাঙাচুরা রাস্তা পাইছি। দেখো সিনি কি কাণ্ড রে বাবা। এই বাজারে আমি অনেক দিন পর আসলাম, ঠিক আছে। আমি মনে মনে ভাবলাম এই রাস্তাটা এরকমই হবে, তো সেটাই। তো বহুদিন যাবৎ এই রাস্তা এরকম। অবশ্য আমি যবে থেকে আসি মানে দেখি যে রাস্তাটা এইরকম পরিবর্তন হয় না, কি জানি কি ব্যাপার। এই দেখেন, তো কিছুদিন পর অবশ্য ফ্রেশ থাকবে। তো আমি ভাবলাম যে রাইডটা শেয়ার করি আপনাদের। কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? তো আজকে নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম, ঠিক আছে। তো উড়াধুরা কমেন্ট পাই না, আপনাদের কমেন্ট করবেন, কি ব্যাপার কিছু বুঝি না। আমার কি রাইড কি আপনাদের পছন্দ হয় না? একটু কমেন্ট করবেন ভাই। তো আমি কমেন্ট পাই না, লাইক পাই না, শেয়ার পাই না, ঠিক আছে। কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিও করার উৎসাহ জাগবে, ঠিক আছে। তো ভাই ব্রাদাররা আপনারা একটু কমেন্ট করবেন, ঠিক আছে। তো আপনারা কমেন্ট করবেন, কমেন্টে সাড়া দিবেন, ঠিক আছে, যে কীরকম ব্লগ চাচ্ছেন আপনারা, কি আমার bike riding কি আপনাদের পছন্দ হয়, ঠিক আছে। তো আজকে উড়াধুরা টান দিব না, অবশ্য আমি অত স্পিডে bike চালানো কমই পছন্দ করি, ঠিক আছে। কারণ স্বাভাবিকভাবে যাওয়াটাই মানে বেস্ট মনে করি, কারণ অ্যাক্সিডেন্ট কয়া বলেই আসে না, ঠিক আছে। তো আমি আমার অভিজ্ঞতায় অনুযায়ী আমি বহুদিন থেকে bike চালাই আর কি। তো আমার এই সম্বন্ধে মানে মনে করেন যে নতুন bike চালাই সেটা না, ঠিক আছে। আমি এত সহজে অ্যাক্সিডেন্ট করব না, এটা আমি 100% গ্যারান্টি, ঠিক আছে। তো মানুষের যদি মানে অ্যাক্সিডেন্ট করার বাধ্য করে, যেমন পিছন থেকে একজন লাগাই দিল বা একজন রং সাইডে এসে লাগাই দিল, ঠিক আছে, এটা স্বাভাবিক, এটা হতে পারে। কিন্তু আমি নিজের ইচ্ছায় কোনো দিন মানে অ্যাক্সিডেন্ট করব না, এটা পাক্কা, ঠিক আছে। তো আজকে রাইডটা দেখতে থাকেন অবশ্য। তো আমি আজকে বিকেলবেলায় বের হলাম bike নিয়ে, ঠিক আছে। এখন সন্ধ্যার কাছাকাছি, ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি না তো আমি বুঝতে পারছি না, ঠিক আছে। তো আমি একটু মন হালকা করার জন্য আর কি রাস্তায় বাইর হলাম। তো আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে। আমার রাইড পছন্দ হয় কি না, ঠিক আছে, ভিডিওগুলো ভালো লাগে কি না একটু কমেন্ট করবেন ব্লগে, ঠিক আছে। আর লাইক শেয়ার করবেন অবশ্যই। আর দেখতে পাচ্ছেন আজকে রাইডটা অবশ্য আমি বিকালবেলা প্রায় সন্ধ্যার কাছাকাছি, ঠিক আছে। তো আমার বাড়ি থেকে অবশ্যই এই রাস্তাটা 5 কিলো দূরে, ঠিক আছে। এদিকে অবশ্য আমি কমে যাতায়াত করি, কারণ এটা আমার অফ সাইড মনে হয়, ঠিক আছে। তো আপনাদের ভিডিওটা দেখানোর জন্য আর কি এদিকে আসলাম। তো সবাই একটু কমেন্ট করবেন কারা কীরকম আছো, অবশ্যই জানাবেন মতামত, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন তো রাস্তাটা কীরকম লাগতেছে, ঠিক আছে, একটু কমেন্ট করবেন। রাস্তাটা অবশ্য অবশ্য ভালো লাগে, কারণ এটা আমার মানে অফ সাইড রাস্তা, এদিকে প্রায় কমে আসি, ঠিক আছে, অত মানে রেগুলার আসি না, আমি কমে আসি এদিকে। দেখতে পাচ্ছেন আরও ভালো ভালো রাস্তা আছে, অবশ্যই কমেন্ট করবেন যে কোন রাস্তাগুলো দেখতে চান আপনারা, কোন ব্লগগুলো দেখতে চান, অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। অবশ্য লাইক কমেন্ট করলে ভিডিও করার আরও উৎসাহ জাগে, ঠিক আছে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, অবশ্যই ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। ধন্যবাদ।